আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো প্রকার পাইপিং ব্যাগ বা নজেল ছাড়াই কীভাবে কেক ডেকোরেশন করতে পারেন। প্রথমে আমি চকলেট ড্রিপ দিয়ে নিচ্ছি। চকলেট ড্রিপ দেওয়া শেষ হলে উপরে চকলেট গানাশ দিয়ে কভার করে নিব। চকলেট গানাশ দেওয়ার পরে কেকটা আলতো হাতে একটু ঘুরিয়ে নিলে কেকের উপরে কভার করা হয়ে যাবে। এই তো দেখছেন কি সুন্দর কভার হয়ে গিয়েছে। এখন আমি কেকের উপরে দিয়ে দিব কিছু সুগার বল। সুগার বলটা দেওয়া শেষ হলে আমাদের কেকের ডেকোরেশন শেষ হয়ে যাবে। এই তো কোনো প্রকার নজেল বা পাইপিং ব্যাগ ছাড়াই আমাদের কত সুন্দর কেক ডেকোরেশন হয়ে গেল। এই তো কেকের ফাইনাল লুক। এই কেকটা অর্ডার করেছিল আমার মেডিকেলের এক জুনিয়র। এই কেকটা লেখার আগে আমাকে সরি বলে নিয়েছিল, চাপো এই লেখাটা কি লেখা যাবে, এই লেখাটা কি লিখে দিবেন, বকা দিবেন না তো? যেহেতু তাদের ফ্রেন্ডদের ব্যাপার, আমি আর কিছু বলতে পারলাম না, বললাম আচ্ছা লিখে দিব, অসুবিধা নেই। তারপরে লিখে দিলাম শুভ জন্মদিন লুচ্চা নাফির বউ। কিছু বলার নেই। এই তো আমাদের কেক ডেকোরেশন হয়ে গেল। কত সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে আমার কেকটাকে। এত সহজে কেক ডেকোরেশন করা যায় এটা আসলে।